পৃথিবীতে যত রকমের শাক পাওয়া যায় সব শাকের মধ্যে এই শাকটার গুণাগুণ সব থেকে বেশি। এক কথায় বলতে গেলে এই শাক হলো সুপার ফুড হিসেবে এক ধরা যায়। এই পাতার যে কত গুণাগুণ তা বললে শেষ করা যাবে না। ভিডিওতে যদি আমি করতে যাই তাহলে ভিডিও যাবে না মেলা লম্বা। যাদের যারা এই শাকটা চেনেনই না মোটেই আর কোনোদিন খান নাই, যদি মনের মধ্যে সন্দেহ থাকলে একটু গুগলে সার্চ করে দেখে আসেন এই পাতার কতখানি উপকারিতা আছে। তো এটা হলো সজনে পাতা, আমরা যে সজনে ডাঁটাগুলো খাই সেই ডাঁটারই পাতা এগুলো। তো এগুলোরে সুন্দর করে আজকে আপনাকে ভর্তা করে দেখাবো। আমি কিন্তু মাঝে মধ্যে এটা খাই আর আমার কাছে বেশ ভালো লাগে। ভালো লাগার থেকে সবথেকে বড় কথা হচ্ছে এটা খাওয়ার যে উপকারিতা সেটা যদি কেউ জানতে পারে তাও এই শাকের প্রেমে সে পড়তে নিশ্চিত বাধ্য। তো যাই হোক, এখানে শাকগুলোটা সুন্দর করে শুধু পাতাগুলোরে নিয়ে নিছি, সাথে যত ডালপালা ছিল সব কিন্তু ফেলাই দিচ্ছি। জাস্ট পাতাটারে নিতে হবে, ডালপালা কিন্তু বিশাল শক্ত, কিন্তু সেদ্ধ হবে না, করে দিলাম আগের থেকে। তারপরে এবার দেখতে পেলেন পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, লবণ হলুদ দিয়ে সামান্য একটু তেল দিয়ে সিদ্ধ করতে বসাই দিলাম। অল্প একটু পানি দিছি। আর এই পাতাটা কমে কিন্তু একদম অল্প হয়ে যাবে না, সেই হিসেব করে কিন্তু ঝাল, মরিচ, পেঁয়াজ, লবণ সব কিছু দেবেন। আর আমি এখানে বড় একটা রসুনের পুরোটা কোয়া দিয়ে দিছি সাদা স্বাদ মতো, আর হচ্ছে পেঁয়াজ আর ওই কাঁচামরিচটাও কিন্তু পরিমাণ মতো দিয়ে দিছি আমার যতটুকু প্রয়োজন। এবার খুব ভালো করে রেড়ে ভাজা ভাজা করে নিছি, একদম একটু পুরা পুরা করে ভাজা করছি। তারপরে সামান্য একটু তেল দিয়ে তারপরে একটুখানি জিরে দিয়ে দিলাম। এই জিরের যে ফ্লেভারটা এটা বাটে দিলে শাকের সাথে খুব সাই সাই একটা ফ্লেভার আসবে না। আর সজনে পাতার একটু গন্ধ আছে, সেই গন্ধটা একদমই চলে যাবে না। তো আমার ভাজাভাজির কাজ শেষ, এবার আছে এটা বাইটে নেওয়ার পালা। চাইলে আপনারা কিন্তু ব্লেন্ডারে বাইটে নিতে পারেন, তবে আমি আজকে এটা পাটায় বাটবো, কারণ পাটায় বাটা ভর্তার মজাই আলাদা। যারা পাটায় বাটা ভর্তা খাইছেন সবসময় তারা কিন্তু বুঝতে পারবে এটা কত মজা। তো বক বক না করে কিন্তু পাট একদম ফিনিশ করে নিপিস করে বাইটে নিচ্ছি। আর বাটার পরে আর একটুখানি কাজ বাকি আছে, এইটা যদি একটু বেশি টেস্টি আনতে চান তাহলে কিন্তু এই লাস্টের কাজটুকু করাই লাগবে। তো লাস্টের কাজটুকুর জন্য আমি এখানে তিন চারটে হচ্ছে শুকনো চাল বাইজে নিয়েছি একদম মুসমুসে করে। আমি একটু জাল খাইতে বেশি, আর যদি শুকনো জাল ভর্তার মধ্যে না দেওয়া বিশেষ করে মজা লাগে না। কাঁচা জালটা দিয়েছি যাতে একটু সবুজ সবুজ ভাবটা বজায় থাকে তার কারণে। এবারে এই জালটারে সুন্দর করে খা অল্প একটু লবণ দিয়ে ভালো করে কষলায় নিয়ে খাবলাখানিক পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে এবার সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল ছাড়া কি ভর্তা মজা লাগে কন দি যাই কন, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ আর শুকনো ঝালের ফ্লেভারটাই অন্যরকম। তো এবার সব কিছু একসাথে মাখায় নিয়ে এই যে তৈরি হয়ে যাবে কিন্তু মজাদার সজনে পাতার ভর্তা। যদি এই ভর্তা খুবই মজা লাগে আর এর উপকারিতা তো সবাই আগে থেকেই বলতেছি, আর কিছু বলার নাই। যদি কারোর কনফিউশন থাকে তাহলে গুগলে সার্চ করে দেখে আসেন গিয়ে। আর এই গরম গরম ভাতের সাথে এই ভর্তা খাতে যে কি ফাইন লাগে তা আপনারা কেউ তো বিশ্বাস করবেন না যে কিরাম টেস্ট হয়েছে, তাই আপনাকে একটু ভাতের সাথে খাইয়েও দেখাচ্ছি। একদম ধোয়াটা গরম গরম ভাতের সাথে ভর্তাটা মুখের মধ্যে দিলে হুম সেই টেস্ট। আর টেস্ট যেমন তেমন আমি তো শুধু শুধুই খেয়ে ফেলাই দিই, বাদ দিয়ে আর কী খাবো কন দিয়ে, এত মজা লাগে আমার কাছে।